হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে যাচ্ছি কিন্তু টোটো করে, কারণ তোমাদের দাদাভাইয়ের গাড়িটা নষ্ট হয়েছে আর সে শোরুমে দিয়েছে, দশ পনেরো দিন বিশ দিন লাগবে বলেছে। অনেক কিছুই নষ্ট হয়েছে, যেহেতু তিন বছর হয়ে গেছে স্কুটিটার, তো সেই জন্য আর কি শোরুমে দেওয়া হয়েছে, কিছুদিন টাইম লাগবে। তো কিছুদিনের মধ্যে আমরা যেদিকেই যাবো না কেন ওই টোটো অটো করেই যেতে হবে, কিছু করার নেই। তো সেই জন্য আজকে কিন্তু দেখো আজকের সানডে, তো আজকে তোমাদের দাদাভাই দোকান যায়নি, বলেছে মানে একটা স্পেশাল কিছুর জন্যই আমরা যাচ্ছি, তো সেই জন্যই ও আজকে দোকানটা বন্ধ করেছে। এমনিতে দোকানও বন্ধ করে না, তো সেই জন্য ও বলল ঠিক আছে আজকে কিন্তু দোকানটা বন্ধ রাখবো। তো ওকে ওর থেকে জেনেই আগের দিন যেহেতু আমাদের প্ল্যানিংটা হয়েছে, ওর থেকে জেনেই কিন্তু প্ল্যানিংটা করেছি, কারণ দোকান বন্ধের ব্যাপার আছে, তো ওকে না জিজ্ঞেস করে তো করা যাবে না, তো সেই জন্য আর কি। তো দেখো এই যে আমরা চলে এসেছি কিন্তু ভেগাতে। তো ভেগাতে কেন এসেছি দাঁড়াও দাঁড়াও অবশ্যই বলবো। আমরা আজকে এসেছি টাইম বের করে মুভি দেখতে, কারণ আমাদের তো মুভি দেখতে আসা হয়ই না বলতে পারো। লাস্ট এসেছিলাম পুষ্পা দেখতে, তো তারপর কিন্তু অনেক মাস পর কিন্তু আমরা এসেছি এই যে মুভি দেখতে, তাও অনেকটা টাইম বের করে তোমাদের দাদাভাই দোকান বন্ধ করে। তো তোমরা কি ভাবছো কি মুভি দেখতে এসেছি, সাইয়ারা? না না, সাইয়ারা দেখার মতো আর টাইম আর রুচি এখন আর আমাদের মধ্যে নেই। তো আমরা দেখতে এসেছি কিন্তু মহাবতার নরসিংহ। তার জন্যই কিন্তু আমরা এতটা মানে তোমার দাদাভাই দোকান বন্ধ করে আজকে মুভিটা দেখতে এসেছি। তো আমরা তো এখন আর ব্যাচেলার নেই, এখন আমরা ফ্যামিলিতে পরিণত হয়েছি। তো এখন আর সাইয়ারা ওয়াইয়ারা মুভি দেখে নিজেদের জীবনের টাইম নষ্ট করে লাভ নেই, আমাদের অনেক ব্যস্ত জীবন। তো সেই জন্য তোমাদের দাদাভাই সারাদিন দোকানেই থাকে, আর কোনো একদিনও বন্ধ নেয় না, ছুটি নেয় না, শুধুমাত্র দোকানে কাজ করেই যায় মানুষটা। তো যাই হোক, এই যে ভগবানের যেহেতু মুভি, সেহেতু আমাদের একদিন দোকান বন্ধ গেলেও কোনো অসুবিধে নেই, অবশ্যই কিন্তু মুভিটা দেখতেই হবে। তো সেই জন্য আমরা কিন্তু দোকান বন্ধ করে আগের দিন টিকিট কেটে কিন্তু আমরা চলে এসেছি মুভিটা দেখতে, এতটাই এক্সাইটেড আমরা। তো তোমরা কারা কারা এই মুভিটা দেখেছো এখন পর্যন্ত, মানে অনেকটা দিনই তো হয়ে গেল, পঁচিশ তারিখে রিলিজ হয়েছে, আর আমার এই ভিডিওটা যাচ্ছে কিন্তু আমি দেখেছি সাতাশ তারিখ, কিন্তু ভিডিওটা যাচ্ছে কিন্তু চার পাঁচ দিন পর। তো সেই জন্য তোমাদেরকে জিজ্ঞেস করছি এতদিনে তোমরা কি দেখেছো? আর না দেখলে অবশ্যই কিন্তু তোমরা দেখো একবার জীবনে, অবশ্যই কিন্তু একবার দেখো মহাবতার নরসিংহ কি করে কিসের জন্য প্রকট হয়েছিল। আর অবশ্যই নিজেদের বাচ্চাদেরকে নিয়ে যাও, বাচ্চাদেরকে কিন্তু আমরা সমস্ত মুভি দেখাতে পারি না, কিন্তু ভগবানের এই রূপ দেখার জন্য অনেক শেখার জিনিস আছে, বুঝতে পেরেছো? এই মুভিটা থেকে অনেক কিছু বোঝার, জানার, অনেক কিছু শেখার রয়েছে। যে ভগবানের হাত ধরে থাকলে, ভগবানের ভগবানের ওপর বিশ্বাস রাখলে জীবনে কোনো কিছুই কঠিন নয়, সব কিছুই কিন্তু ভগবান পার করে দেয়, সমস্ত কিছু থেকে ভগবান আমাদের উদ্ধার করে দেয়। শুধুমাত্র ওই ভগবানের সামনে ধূপকাঠি নড়ালে আর মানুষের সামনে বললেই হলো না যে আমি ভগবানকে ভালোবাসি, ভগবানকে মানি, এটা ওটা সেটা। ভগবানকে মানতে হয় মন থেকে। ভগবানের সামনে যদি সারাদিন রাত তুমি চব্বিশ ঘন্টা ধূপকাঠি নাড়াও আর মনে যদি ভক্তি না থাকে, সেই পুজো কিন্তু ভগবান গ্রহণ করেন না। তো অবশ্যই সেটা কিন্তু লক্ষ্য রাখবে।
তো বন্ধুরা এই যে দেখো ভিডিও ফটো কিছু শুট করলাম, করার পর এই যে এই স্ট্যান্ডটা অনেক উপকারে লাগে, এই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও ফটো শুট করে এখন এই যে হয়ে গেল। এখন হচ্ছে আমাদের টাইম হয়ে গেছে মুভি দেখার, তো এখন যাবো মুভি দেখতে।
চলো, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে।
চলো
চলো, কোথায় যাবা?
মুভি দেখতে।
কি মুভি? কি মুভি?
কি মুভি? নামটা কি?
নরসিংহা অবতার।
হ্যাঁ,
নরসিংহা, নরসিংহা ভগবান।
নাসিংরা আফতার।
তো এই যে আমরা কিন্তু এখন লিফট দিয়ে উপরে উঠে গেলাম, এবার আরো উপরে উঠতে হবে। আর একদম উপরে ওঠার যে লিফটটা আছে না, ওটা বন্ধ হয়ে আছে, তো সিঁড়ির মতো করে হয়ে রয়েছে, তো সেটা দিয়ে হেঁটে হেঁটে উঠতে হবে, কিছু করার নেই।
রিমোটে চলতেছে, রিমোটে, ওটা রিমোটে চলতেছে। ধরা ধরো, যাও।
তো দেখো এখন কিন্তু আমরা টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে গেছি। ভেবেছি যে ভেতরে ঢুকে বসা যাবে, কারণ কি এর আগের তো শোয়ের টাইম ছিল না, তো সেই জন্য আর কি। তো এখানে বলছে একটুখানি ওয়েট করতে হবে, কারণ ওদিকে সব চেয়ারগুলো সেট করছে বা পরিষ্কার করছে, এরকম কিছু হবে, তো সেই জন্য আর কি। আর টাইমও হয়নি। আর এখানে তো মানে মুভি দেখতে আসলে কিছু খাবার তো নিতেই হবে, সেই জন্য খাবার দেখছি। কিন্তু এখানে সব কিছুতেই পেঁয়াজ বা ননভেজ এগুলো ছোঁয়া রয়েছে, এগুলো রয়েছে আর কি। তো সেই জন্য আর কি আমরা কিছুই খাবো না, শুধু কোল্ড ড্রিঙ্কস নেব, জল নেব আর পপকর্ন নেবো, সেটাই ভেবেছি আর কি। তো চলো, পপকর্নের কাউন্টারটা ওদিকে আছে, ওদিক থেকে পপকর্নটা নিতে হবে। তো চলো পপকর্নটা নিয়ে নিই, আর কোল্ড ড্রিঙ্কস জল তো এদিকটাই আছে, তো নিয়ে নেব চলো। তো এই দেখো পপকর্নটা অর্ডার দিয়ে দিল। এবার পপকর্নটা অর্ডার দিলেও নাকি দাঁড়াতে হবে, ওয়েট করতে হবে একটু, তারপরে পপকর্নটা দিবে। তো একটুখানি এই যে ওয়েট করছি আমরা।
ও বন্ধুরা, এই যে এখন এসে তো দাঁড়িয়ে আছি, কারণ অনেকক্ষণ একটু টাইম আছে, এখনো টাইম হয়নি, তো সেই জন্য দাঁড়িয়ে আছি।
কত বললো কত বললো কত বললো?
আর তারপর হচ্ছে টাইম হলে ওপেন করবে। আর চলো এখন একটু ওয়েট করছি, কারণ টাইম হয়নি, কি আর করবো, এই যে এসে দাঁড়িয়ে আছি। এবার ভাবলাম একটু টাইমের আগেই চলে এসেছি, প্রতিবার আমরা কিন্তু টাইমের পরেই আসি না বলো, দশ মিনিট পনেরো মিনিট লেটই হয় আমাদের, মানে যতবারই বই দেখতে আসি দশ দশ পনেরো মিনিট লেট আমরা চলি। কিন্তু এবার খুব এক্সাইটেড, যেহেতু আমাদের ভগবান নরসিংহের বই, তো সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি এসেছি ফার্স্টের থেকে দেখার জন্য। তো খুব এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। আর এই যে দেখো বাবান,
আমাকে নিয়ে আসছে, এমন না যে আমাকে নিয়ে আসবে না, আমাকেও নিয়ে আসছে, এমন না যে আমাকে নিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, তো তোমাকে ছাড়া আমি কোথাও যাই বলো? হ্যাঁ, আর অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে দেখাবে এই মুভিটা, অবশ্যই বাচ্চাদেরকে দেখাবে।
যাও তো।
সব মুভি কিন্তু বাচ্চাদেরকে জন্য অ্যালাউ না, তবুও আমরা নিয়ে যাই, কিন্তু এটা কিন্তু অবশ্যই তোমাদের নিজেদের বাচ্চাদের দেখাবে, যত ছোটই বাচ্চা হোক অবশ্যই কিন্তু এই মুভিটা বাচ্চাদের দেখাবে। আমাদের বাচ্চাদেরও জানা উচিত যে ভগবানের অবতার কিসের জন্য তৈরি হয়েছিল, সমস্তটাই জানা উচিত। তো আমরা নিজেরাও জানবো, বাচ্চাদেরকেও জানাবো। তো এখানে কিন্তু অনেক স্কন থেকে যারা স্কনে দীক্ষিত তারা কিন্তু অনেক এসেছে, তো তোমরাও তোমাদেরকেও সেটা দেখাবো অবশ্যই। তো আমি তো খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। তো হুম তুমিও তো চলো, মানে এত এত কিন্তু বই দেখার জন্য এক্সাইটেড থাকি না আমি, আমার বেশি একটা ভালো লাগে না।
আমিও আমিও বাবা
ওই এসছিলাম এর আগে কি একটা বই দেখতে, বইয়ের মেসেজ চলে এসছে।
পুষ্পা।
তো যাই হোক, যেহেতু মোবাইল থেকেই এবার কাটা হয়েছে, কারণ সিট সিট নিয়ে প্রবলেম হয়ে যায় জানো তো। ভেগাতে এর আগেও একটা পুষ্পা, হ্যাঁ সরি পুষ্পা দেখতে এসে একদিন ভেগাতে আমি ঘুরে গেছিলাম। তো সেই জন্য এবার আমি বলেছি না, সানডে ও তোমাদের দাদাভাই বন্ধ নিয়েছে দোকান বইটা দেখার জন্য। তো আমি বলেছি না, কালকেই আমি কিন্তু টিকিট কেটে রেখেছি, কারণ কি পাবো কি না সিট সেই জন্য। আর পেলেও কিরকম বলতো, পুষ্পা দেখতে এসেও পেলেও এরকম এখানে একটা সিট, তো তার মানে অনেক দূরে আরেকটা সিট, এরকম অনেকটা আলাদা আলাদা পড়ে জন্য আমি বলছি না, এবার একদম সিরিয়াল তিনটা টিকিট কাটবে। তো তিনটা টিকিট কাটা হয়ে গেছে কালকেই, এই যে এখনই মেসেজ আসলো। তো হ্যাঁ এখন খুলবে, তো চলো তোমরাও দেখা।
চলো।
নিয়ে যা, নিয়ে যা, দেখিস পড়ে না যায়, যা। এই এদিক দিয়ে যা বাবা, জায়গা আছে তো। তোকে দেওয়া মানে তো ভয়, মাকে দিয়ে আস্তে আস্তে যা দিয়ে। আমার তো মানে না না, ফেলে দিবে দেখে।
আর এই দেখো আমি তো এদিকটায় দাঁড়িয়েছিলাম, আর তোমাদের দাদাভাই দেখো জল এনেছে। আমি এই জলটা দেখে তো অবাক, কি রয়েছে এই জলটার মধ্যে যার জন্য এক লিটার জলের দাম নিল একশো টাকা। মানে অবাক করা কাণ্ড বলো, যেখানে বিশ টাকার জল কিনতে আমাদের মানে আমার দ্বিধাবোধ লাগে, সেখানে একশো টাকা দিয়ে একটা এক লিটার বোতল একটা নিয়েছে একশো টাকা। লেখা রয়েছে পিউরিফাই, তবে তার জন্য এত টাকা, মানে ডবল ট্রিপলও না, তার থেকেও বেশি। আমি তো বাবা এখান থেকে জল না খেয়েই থাকতাম তিন ঘন্টা, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু এগুলো কিনেছে, পারচেস করেছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু টাকা দেখে না, কারণ বাবান রয়েছে, আমি রয়েছি, যদি জল তৃষ্ণা পায় তো সেই জন্য ও কিন্তু জলটা নিয়ে নিয়েছে। তো কিন্তু এগুলো নিয়ে ভাবে না, কিন্তু আমি আমি কি বলবো হাড় কিপটা, এই এই জিনিসগুলো আমি কিন্তু কি বলবো, মানে এক টাকার জিনিস আমার দু টাকা দিতে আমার খুবই গায়ে লাগে, খুবই গায়ে লাগে। তো কি কি আর বলবো তোমাদের, তো জানি না মেয়েরাই এরকম হয় কি না, তবে আমার খুব গায়ে লাগে, বুঝতে পারছো তো। চলো
আমাকে দেখাও, দেখো কত ভিড় হয়েছে, দেখো আমাদের ভগবানের ভিডিও, ভগবানের মুভি সবাই দেখতে এসেছে।
তো চলো চলো এবার কিন্তু ভেতরে গিয়ে বসা যাক, কারণ সবাই ঢুকে গেছে আর আমি এই যে লাস্টে ঢুকছি, কারণ এই ভিডিওটা শ্যুট করার জন্য। তো দেখো এই যে বইটা এখন শেষ হয়ে গেছে, আর এই লাস্ট মুহূর্তটা জানো তো, মানে চোখ দিয়ে না অঝরেই জল পড়ছে। এদিকে তো থ্রি ডি চশমা লাগিয়েছি, তারপর মানে থ্রি ডি চশমা লাগিয়ে যখন দেখছিলাম না, মনে হচ্ছে যেন ভগবান স্বয়ং একদম চোখের সামনে দেখতে পাচ্ছি আমি।
তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের চোখ দিয়েও কিন্তু জল চলে এসছে। মানে যারা বুঝবে না, যারা ভগবানের সঙ্গে অনেকটাই অ্যাটাচ, মানে অনেক কাছের বলে মনে করো, তারা কিন্তু সত্যি এই জিনিসগুলো মানে ধরে রাখতে পারবে না নিজেদের চোখের জল। তো আমার চশমার ভেতর দিয়ে কিন্তু অঝরে চোখের জল পড়ছিল। তো দেখো তোমরা সবাই কিন্তু ইমোশনাল হয়ে পড়েছে। আর এখানে অনেকক্ষণ হয় শেষ হয়েছে, কিন্তু আমরা বসেছিলাম একটুখানি, বসে তারপর একটুখানি মানে ফিলটা নিয়ে তারপরে এই যে এখন বেরোচ্ছি।
দেখো মুভি দেখে বেরোইলাম, এখন বাজে কিন্তু সোয়া নয়টা। তো একদম চারিদিকে সবকিছু বন্ধ হয়ে গেছে। আর এখন আমরা
দেখলাম, আমি বললাম না নয়টার সময় শেষ হবে।
হ্যাঁ বইটা দেখে জাস্ট শুধু এটাই বলবো, সবাই দেখো, সত্যি বলছি, ওই সাইয়ারা সাইয়ারা ফাইয়ারা দেখে চোখে জল এনে লাভ নেই, বুঝলা তো? সাইয়ারা মুভি দেখে চোখে জল এনে লাভ নেই। সবচেয়ে সবচেয়ে ভালো এই মুভি দেখে যখন ভক্তি মার্গে গিয়ে যখন চোখে জল আসবে না, সেই জলটা কিন্তু ভগবানের চরণে লাগবে। তো অবশ্যই দেখো, ঠিক আছে?
মোটামুটি ঘুরে যাও, তুমি বলতে থাকো এবার। এগুলো হ্যাঁ
অবশ্যই কিন্তু দেখো এই বইটা, অবশ্যই দেখো, অবশ্যই।
হয়ে গেল।
আর যাদের বাচ্চা রয়েছে বাচ্চাদেরকে এনেও অবশ্যই দেখাও, এই শিক্ষাটা অবশ্যই দাও যে সব সময় বিপদে আপদে ভগবানই আমাদের সঙ্গে থাকে, অন্য কেউ নয়। ভগবানই শেষ, ভগবানই শুরু।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা বাড়ি যাই, আর তোমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হ্যাঁ, অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কিন্তু কমেন্ট কেউ করো না। অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কে কে দেখছো। তো চলো আজকের মতো শেষ করছি, বাই।